এটা একটা সতর্কতামূলক ভিডিও, হয়তো আপনাদেরও কাজে লাগতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মূলত এটা একটা হ্যাকারদের থেকে এড়িয়ে চলার মতো একটা সতর্কতা একটা বিষয়। আমাদের এলাকাতে মূলত প্রায় দশ থেকে পনেরো জন এবারে বিধবা ভাতা এবং বৃদ্ধ ভাতা অর্থাৎ বয়স্ক ভাতা প্রাপ্ত হয়েছেন। তো তাদের কাছে মূলত যখন তাদের ভাতাটা হয়ে গেছে, যেদিন তাদের ভাতা তাদের ফোনে ইন হয়েছে, সেই সময়টা মেসেজ আসে নাই, মেসেজ আসেনি, যার কারণে কেউই বুঝতে পারেন নাই যে তাদের অ্যাকাউন্টে ভাতা প্রদান করা হয়েছে। এখন জানি না কারো অ্যাকাউন্টে টাকা আসলে কেন তাদের মেসেজ দিয়ে জানানো হয় না বা হয়নি, এটা অন্য প্রসঙ্গ। তবে তাদের প্রত্যেকেরই ফোনে ফোন এসেছিল এবং তাদেরকে বলা হয়েছিল যে ঢাকা সমাজসেবা অফিস থেকে ফোন দেওয়া হয়েছে এবং তাদেরকে সমাজসেবা অফিসার সেজে বিভিন্ন তথ্য তাদেরকে প্রদান করার মাধ্যমে নিশ্চিত করেছেন যে তারা সমাজসেবা অফিস থেকে বলছেন এবং তাদের এনআইডি নাম্বার থেকে শুরু করে তাদের ডিটেইল, একদম যে ডিটেইলগুলো তারা তাদের অনলাইন আবেদন ফর্মে পূরণ করেছিলেন, সম্পূর্ণ ডিটেল তাদেরকে বলা হয়েছে। তখন তারা নিশ্চিতভাবে নিশ্চিত হয়েছেন যে আসলে তারা সমাজসেবা অধিদপ্তর থেকে ফোন দিয়েছেন এবং তারা তাদেরকে বলেছেন যে আপনারা আমরা যেভাবে বলি এভাবে কিছু তথ্য পূরণ করতে হবে এবং একটা ক্যালকুলেটর নিয়ে একটা হিসাব ওখানে বসানোর পরে আপনি যেই অঙ্কের অর্থটুকু হয়, এই অর্থ আমাদেরকে মানে ওই পরিমাণ অর্থ বা ওই পরিমাণ অ্যামাউন্টের বিষয়টা আমাদের সাথে শেয়ার করবেন এবং এরপরে একটা কোড যাবে, যে কোডটি আমরা আপনার আমাদের অফিসে এটা বসিয়ে দিব এবং আপনি অটোমেটিক্যালি ভাতা আপনার ফোনে প্রাপ্ত হবেন। তো বেসিক্যালি বেসিক্যালি যেটা সেটা হচ্ছে যে যারা বিধবা ভাতা পাচ্ছেন এবং বৃদ্ধ ভাতা পাচ্ছেন অর্থাৎ বয়স্ক ভাতা পাচ্ছেন, তারা প্রত্যেকেই টেকনোলজি সম্বন্ধে ধারণা কম, প্রত্যেকেরই টেকনোলজি সম্বন্ধে ধারণা কম এবং যেহেতু তারা প্রথমবারের মতো একটা জিনিস প্রাপ্ত হচ্ছেন, তাদের প্রত্যেকেরই একটু মানে কি বলবো আগ্রহের পরিমাণটা একটু অনেক বেশি। যে যা বলছে সে সেই কথা অনুযায়ী কাজ করার বা সেটা পূরণ করার জন্য চেষ্টা করেছেন। এখন আমাদের এলাকাতে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই তাদেরকে এই কাজে সহযোগিতা করেছে। এই কাজে সহযোগিতা বলতে তাদেরকে তাদের কথা অনুযায়ী স্মার্টফোনে তারা বিভিন্ন তথ্য পূরণের মাধ্যমে এবং তাদের কথা অনুযায়ী কাজ করে তারা তাদেরকে তাদের কাজে সহযোগিতা করেছেন এবং তারা হ্যাক করে তাদের সকল টাকা নিয়ে নিয়েছেন অ্যাকাউন্ট থেকে।
এখন এর ভিতরে যারা যারা করেন নাই তারা তারা অর্থ প্রাপ্ত হয়েছেন এবং তারা নিজেরাও জানেন না যারা অর্থ প্রাপ্ত হয়েছেন যে তাদের অ্যাকাউন্টে অর্থ আছে। পরবর্তীতে বিভিন্ন মাধ্যম খোঁজ নেওয়ার পরে জানা গেছে যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এখন যারা এই কাজ করেছিলেন, ক্যালকুলেটর টিপে তাদের কথা অনুযায়ী বিভিন্ন অ্যামাউন্ট বসে যোগ বিয়োগ ভাগ করে তাদেরকে যেই নাম্বারটা শেয়ার করেছেন তাদের কারো অ্যাকাউন্টে টাকা নেই। কারণ হচ্ছে হ্যাকাররা তাদের টাকা সব তুলে নিয়েছে, এমনকি তাদের ফোনে থাকা টাকাও, টাকার পরিমাণটাও তারা তুলে নিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে আমার এখানে একটা কনফিউশন রয়েছে যে যাদের যাদের নতুন ভাতা প্রাপ্ত হয়েছে তাদের তথ্য হ্যাকাররা কিভাবে পেল এবং গুনে গুনে হিসাব করে তাদেরকেই ফোন দেওয়া হয়েছে এবং তাদের সাথে যোগাযোগ করে এই অর্থটা হাতিয়ে নেওয়া হয়েছে। আমার ধারণা, এটা আমি তাদেরকে ব্লেম করছি না, তবে এখানে অনেক অংশই হয়তোবা ভিতরের কেউ জড়িত রয়েছে যে তারা এই তথ্যগুলো তাদের সাথে শেয়ার করেছে। না হলে তারা এত দূর জানা সম্ভব নয় হয়তোবা যে ওরা প্রাপ্ত হয়েছে, ওদেরকেই ফোন দেওয়া উচিত। তো যারা যারা এই জিনিসটা জানেন না যে কোনো রকমের ওটিপি কারোর সাথে শেয়ার করা যায় না, সেটা যে কোনো পরিমাণ ক্ষতির মুখে পড়েন বা যে মুখেই পড়েন না কেন, তাদের কাছে ব্লেম করা হয়েছে যে তোমরা যদি এই কোডটা শেয়ার না করো তাহলে তোমাদের অর্থ তোমাদের অ্যাকাউন্টে যাবে না। তারপরেও অনেকে আছে যারা হুজ্জুতিপানা করে আমি টাকা না পেলে না পাবো, আমি তোমার সাথে কোড শেয়ার করবো না, ঠিক তারাই টাকা প্রাপ্ত হয়েছেন এবং যারা তাদের সাথে কোডটা শেয়ার করেছেন তারা প্রাপ্ত হননি। তো আমরা মূলত যে কোডটা এসেছে কোডের নিচে কিন্তু লেখা আছে এই কোডটা কারোর সাথে শেয়ার করা যাবে না, তো সেই কোডটাই আমরা শেয়ার করে দিচ্ছি ওদের কাছে যারা হ্যাকার। তো আমরা অবশ্যই সতর্ক থাকব এবং সতর্কভাবে এই জিনিসগুলো হ্যান্ডেল করব। যারা একটু অনলাইন সম্বন্ধে, অনলাইন বিভিন্ন বিষয় সম্বন্ধে আমরা বুঝি না বা জানি না, তারা যারা বোঝে জানে তাদের সাথে শেয়ার করব এবং শেয়ার করার পরে তাদের সাথে কথা বলবো যে কিভাবে কি করা যায়, কি করতে হবে, কি করা নিষেধ আছে। এই জিনিসগুলো যারা অবশ্যই অনলাইন ভিত্তিক বিষয়গুলোর সাথে জড়িত তাদের সাথে যখন আপনি শেয়ার করবেন, যারা একটু বোঝে জানে এই যুগের মধ্যে যারা বসবাস করছে তাদের সাথে যখন শেয়ার করবেন, ঠিক তারা আপনার এই সমস্যাগুলোকে সমাধান করে দিবেন এবং তারা আপনার ভুল ভ্রান্তিগুলো ধরে দিয়ে এই ধরনের হ্যাকারের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে। তো আশা করি ভিডিওটা হয়তো বা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।